Bangladesh top one আর উবাইদুল ভাই, এদের দুজনের মাঝখানে কে আসলে নির্দোষ আর কে দোষী, এই ভিডিওটা শেষে বা সম্পূর্ণ দেখতে পারলে বুঝতে পারবা যে আসলে কে নির্দোষ আর কে দোষী। তো বেশি কথা না বলে আজকে এই ভিডিওটা শুরু করা যাক।
সবকিছু ম্যানেজমেন্ট করা হয়, ম্যানেজমেন্ট দায়িত্ব ছিলাম আমি। আর আমি কিন্তু সরাসরি আমি করছি তা না, আমি রাদের কাছে দায়িত্ব দিছি, রাদের কাছে সমস্ত হেল্প নিছি, রাত কিন্তু স্লট দেওয়ার দায়িত্বটা রাত পালন করছে। তখন কিন্তু অনেকেই টুর্নামেন্ট স্লট পাচ্ছিল না, অনেকে আমার কাছে আসছে, অনেকেই আসছে, অনেকেই পাচ্ছে না। এর ভিতরে একটা ছেলে, তার নাম হচ্ছে এ সালমান, রিজন বুঝতে, জ্ঞান মাস্টার বুঝতে, সেও কিন্তু স্লট নিতে আসছে। ওই সময় একটা জ্ঞান হয়, তারে স্লট দেওয়া হয় না, সে সরাসরি কিন্তু বলে গেছে, ভাই আমার যদি স্লট না দাও তোমার আমি স্ট্রাইক মারমু মারমু, কেউ ঠেকাইতে পারবো না, আমার দুই তিন লাখ চলে গেলে। ওই ছেলে আমারও হুমকি দিছে, ভাই তুমি স্লট আইনে দিবে, আমি জানি না তোমারও স্ট্রাইক মারবো, তোমরা দুজন স্কোয়াড মেট।
হ্যাঁ আমি দিছি। এখন আমি কেন দিছি আমি বলি। আমি একজন আহ, আমি নতুন ইউটিউব চ্যানেল একটা খুলছি, ঠিক আছে? একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি আমি, এটার মধ্যে কোনো র্যাঙ্ক পোস্ট না, কোনো কিছু না, আমি এটাতে জাস্ট টুর্নামেন্ট দিব। আমি নিজের টাকা খরচ করে, আমি নিজে স্পন্সর করে লাখ লাখ টাকা খরচ করবো, একটা টুর্নামেন্ট করব। তো আমি এটা নিয়ে জয় প্রো, তারপরে আহ, নাবিল, তারপরে জেটে নিলয়, তাদের সাথে আমি এটা নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? তো আমি আহ, যে টুর্নামেন্টটা যে দিতেছে স্পন্সর তাসিন ভাই, ও হচ্ছে আমার ভাই ব্রাদার, ঠিক আছে? তো যে স্পন্সর হে যদি আমাকে একটা স্লট দিতে চায়, স্পন্সর বুঝেন যে এই টুর্নামেন্টের পুরো খরচ চালাবে স্পন্সর, ওই যদি আমাকে একটা স্লট দিতে চায়, এনে কি কেউ বাধা দেওয়ার মতো আছে?
বুঝতে পারছি, বলো।
আমার এই জিনিসটা বোঝান, কেউ বাধা দেওয়ার মতো আছে?
যদি রোলে থাকে এরকম এরকম রোল, তাহলে তো সে রোল মেকার, সে যদি রোল মেকার হয় তাহলে তো বাধা দেওয়ার নাই।
বাধা দেওয়ার মতো কেউ নাই। না, না, ভাই ভাই আমি হ্যাঁ, না না রুল রুল হ্যাঁ, এখন যেহেতু যেহেতু স্পন্সর হয়, ঠিক আছে, যেহেতু স্পন্সর হয়, ওই যদি একটা কথা বলো এটা অবশ্যই মানতে হবে। আবার ম্যানেজমেন্ট যেই হোক, যেহেতু টাকাটা ওই পে করবো, ঠিক আছে না?
সে যদি রোল মেকার হয় অবশ্যই তোমার পারবা।
হ্যাঁ, এখন আমি ভাই, হ্যাঁ হুম,
আর সে যদি রুলস অলরেডি ক্রিয়েট করে রাখে, সে এখন যেই হোক না কেন স্পন্সর নিজে করলো, যদি রুলস করে রাখে যে এই এই রুলস।
হ্যাঁ, এখন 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 আমি বলি, তাহলে আহ, রাদে অপশন দিছে ইনফ্লুয়েন্সার, ওই যে পিসি টিসি এই সেই বিষয়গুলা। তো একই টুর্নামেন্টের নিয়ম যেটা আছে, আমি মানলাম এটা নিয়ম, তো নিয়মের মধ্যে আরেকটা নিয়ম আছে যে একই টিমের প্লেয়ার অন্য স্লটে খেলতে পারবে না একই টুর্নামেন্টে।
হুম, ভালো তাহলে।
এখন রাত কিছু বানানি অডিয়েন্স সিজন টপ ওয়ান মারছে ফেয়ার ভাবে, রাদের এটা প্রমাণ দিতে এখন প্রত্যেক সিজনে রাতে টপ ওয়ান কিভাবে মারে? প্রত্যেক সিজন রাতে অডিয়েন্সের চুতিয়া বানায়।
এটা বুঝি না।
না না, আমার কথাটা পয়েন্ট টু বি নোটেড। আমার আমার কথা হচ্ছে রাধে প্রত্যেক সিজন টপ ওয়ান মারে, হ্যাঁ নাম সুদ্ধা বিডি টপ ওয়ান কে হেই বিডি টপ ওয়ান বাংলাদেশে কে হেই টপ ওয়ান মারছে র্যাঙ্কে, এর নামটা তো শুরু হয়েছে র্যাঙ্কের থেকে নাকি? এর নামটা শুরু হয়েছে র্যাঙ্কের থেকে। হ্যাঁ তো টপ ওয়ান মারতে পারে না ভাই, মানুষের এডিট করে চুতিয়া বানায়, তো হ্যাঁ কি চুতিয়া না?
তার কথার উপরে সে এখানে ঘুরে নিয়ে চলে গেল। টুর্নামেন্টের কাহিনী আমি বলবো না, টুর্নামেন্ট যেহেতু অফ টপিক, সে ঘুরে নিয়ে চলে গেল। তার ভাইরা শুধু ভালো কাজ করতেই জানে, খারাপ কাজ করতে জানে না। এখন আমার কথা হচ্ছে, আমার কথা ওই একটাই যে তুমি এটুকু ভালো করে জানো যে স্ট্রাইক তুলতে পারে সে দিতেও পারে, তাই তো? আর এমন ভাবে বলো যে সে আমার উপকার করে।
ওকে ওকে, হ্যাঁ আমি বুঝতে পারছি তোমার কথা একটাই।
আমি বুঝতে পারছি, আর বলার দরকার নাই, বুঝতে পারছি, আমি পেয়ে গেছি।
স্ট্রাইকের বিষয়ে একটা কথা ছিল আমার, স্ট্রাইকের যখন মেলটা এটা ক্লিয়ার করা উচিত, যখন স্ট্রাইকের মেলটা রাত ওখানে শো করায়, আমি নিজে আমার অ্যাডমিন দিয়ে আমি মেল করাই যে স্ট্রাইকটা আসলে দিল কে মাঝখান দিয়া। আমাদের যখন ঝগড়াটা হয় স্ক্রিনশট কিন্তু আমি গ্রুপে গ্রুপে দিয়া দিই, গ্রুপে দিয়া বলি তোমরা রাতকে দিয়া দিও, মানে রাতকে গ্রুপ এই স্ক্রিনশটটা কিন্তু আগে গ্রুপে পাবলিক হয়ে যায় আট তারিখে। তো মাঝখান দিয়ে স্ট্রাইকটা ঢুকলো, যখন ও ভিডিওর ভিতরে বলে, আমি তখন আমি না নাটক সাজাইতেছি নাকি সত্যি, তখন আমি স্ট্রাইকারের সরাসরি মেল করি আমি আমার অ্যাডমিনে দিয়ে, আসলে স্ট্রাইকটা মারলো কে? আমি তদন্ত করার ট্রাই যথেষ্ট করছি, কিন্তু ওইখানে উল্টা আমার উপর দোষ চাপাইতে চলে যাচ্ছে। আচ্ছা ফাটল কেন ধরলো, ফাটল কেন ধরলো এই কথায় এখন এটাই আসি।
হ্যাঁ, এখন স্ট্রাইকটা নিয়ে আমরা যা উত্তর পার পাই গেছি, আমি তোমাদেরকে স্ট্রাইক মেরে সামারি বলি, স্ট্রাইকটা কে দিছে এক্স্যাক্টলি কেউ জানতে পারে না। তুমি স্ট্রাইক দেও নাই, তোমার সাইড থেকে রাত প্রমাণ করতে পারে না, এর মানে তুমি দেও নাই, শেষ, সোজা হিসাব।
এটা হচ্ছে এটা হচ্ছে প্রথম নতুন না যে রাদেরই টাইম আমি বলি
রাত কিন্তু তোমার নামে এলিগেশন দিছে, এটা দিছে আমারই, আমারই। এখন তুমি তোমার উত্তরটা দাও, কেন ফাটল ধরছে?
ওকে ফাটল কেন ধরছে, আমি যখন স্কোয়াড বানাইলাম টুর্নামেন্ট স্কোয়াড, আমি বিভিন্ন টুর্নামেন্ট খেলছি, অনেকগুলো টুর্নামেন্ট খেলছি, ইভেন কি এখানে পারফরমেন্স যদি তুলে ধরি, আমি কোনো আমি নতুন স্কোয়াড বানাইছি, একদম নতুন স্কোয়াড বানাইছি, ওইখানে কিন্তু রাত যদি টপ ওয়ান মারতেছে, আমি মানে যে পয়েন্ট টেবিল যেটা আছে টপ ওয়ানে রাত থাকলে টপ টু তে আমি থাকতেছি। আমি দুইটা টুর্নামেন্টের রেজাল্ট আমার হাতে আসছে, দুইটা টুর্নামেন্টেই আমি হচ্ছে টপ ওয়ান হয়েছি, টপ টু হয়েছি, একটা সরি দুইটাতেই টপ টু হয়েছি। তো আরেকটা একদিন টুর্নামেন্টে আমার স্কোয়াড আমার এখানে খেলবে, ওই দিন সেম দিন রাতের টুর্নামেন্ট আছে, ফাইনাল না সেমিফাইনাল বা যে কোনো একটা টুর্নামেন্ট, আলিফ গেছে ঢাকায়, তো আলিফ ঢাকায় গেছে, আমি আমার এখান থেকে আমার প্লেয়ার হিমনকে ছেড়ে দিছি, হিমনকে প্রান্তরে ছেড়ে দিছি। তো হিমনের জায়গায় আমি নিজে খেলতে গেছি, তো প্রান্তর জায়গায় আমি অলিউল্লাহ ফারাবারি নিয়ে গেছি, যেহেতু অলিউল্লাহ ফারাবি টুর্নামেন্ট অভিজ্ঞতা আছে, অনেক আগে থেকে রাতের সাথে খেলতো, ডিভাইস নর্মাল কারণে খেলে না। আমি ওই টুর্নামেন্টে কিন্তু দুইটা ম্যাচে একদম মানে জিরো পয়েন্ট নিয়ে মরছি, সবার আগে মায়ের মধ্যে মরে গেছি। লাস্ট ম্যাচ আমরা যেভাবে ভুইয়া করে কিলটিল কইরা আমরা একটু কোয়ালিফাই করছি। আমি এই টুর্নামেন্ট এই স্কোয়ারের জন্য আরো বহুত কিছু স্যাক্রিফাইস করছি। এখন যদি বলতে যাই এত কিছু স্যাক্রিফাইস করার জন্য, এত মেহনত করার জন্য, তারা যদি আমার একটু না বোঝে, তারা যদি আমার আমার দিকে একটু না দেখে, তারা আমার কিসের ভাই বিরাদার? আমার এরকম ভাই বিরাদার দরকারই নাই।
কোন দিকটা বুঝছো না? তুমি করছো এখন বললা, কোন দিকটা তোমার বুঝলো না এটা বলো।
আমি স্কোয়াডে যেই সিজন স্কোয়াডে আসি, তার আগের সিজন আমরা আলাদা স্কোয়াডে ছিলাম, ওই স্কোয়াডে কে গেছিল নিচে ওরা আসে, আমরা যখন খেলছি, ঠিক আছে, আমি আমরা যখন খেলছি, ইভেন কি আমার কাছে এই ভিডিও আছে, আমরা রাদের ফুল স্কোয়াডের বাইরে মাইনাস খাওয়াইছি, এই ভিডিও আমার কাছে আছে। তো তার ওই সিজনেই এক মাস কিছুদিন যাওয়ার পরে আমরা রাদের স্কোয়াডে ইভন ভাইয়ের মাধ্যমে আসি, আর ওই সিজন ফুলটা শেষ করার পরে ইভন ভাই রাদের সাথে পরিচয় করায় দেয়। আর ইভন ভাই এটাও বলে যে না, এদের সাথে টিম কম্বিনেশন সুন্দর হচ্ছে, এদের স্কোয়াডে নেওয়া যায়, স্কোয়াডে নেওয়া যায়। তখন ওই স্কোয়াডে নেওয়া হয়, ওটাই প্রান্তর কোনো খোঁজ খবরই নাই আমার আইডিতে।
তো পেঁচানো কেন ভাই তোমাদের কথা? দুই তিন কথায় দুই তিন লাইনে কি নাই কেন ফাটল লাগছে? আমাদের তোর একটা আমি এর থেকে এটা চাইছিলাম, এটা দিছে না, পরে এটা তৈরি হয়েছে, এমন কোনো কিছু নাই।
আল্লাহ আল্লাহ রে।
এই যে ফাটল ধরছে, ধরেন আমি যখন টুর্নামেন্ট স্কোর বানাইছি, তো আমি যখন টুর্নামেন্ট আমার টুর্নামেন্ট স্কোর ওর, ওর স্কোর চাইতে ভালো ছিল, হয়তো আমার স্কোর ওর চাইতে অনেক ভালো, কিন্তু আমার স্কোরের পারফরমেন্সটা ভালো চলতেছিল। এইখানে রাত যখন প্রান্তরে চাই দুই মাসের জন্য, আমি বলি না দিব না, প্রান্তরে আমি একদিনের জন্য দিব না। ও বলে না দুই মাসের জন্য দাও, তারপরে তুমি নিয়ে নাও। আমি বলি না, আমি স্কোর বানাই ফেলছি, আমি এই টুর্নামেন্ট গুলো সব খেলবো। এই টুর্নামেন্টের স্লট টুর্নামেন্টের স্লট আমি আলাদা হয়ে যাচ্ছি টুর্নামেন্ট থেকে, আমি র্যাঙ্ক পোস্ট তো নাই ভাই, র্যাঙ্ক পোস্ট এক থেকে দুই দিন যায়, দুই দিন পরে ব্ল্যাক লিস্ট চলে যায়, এমনকি দুই বছর টানা চলতেছে। ধরেন আমার আপনি আমার ভাই, ঠিক আছে, টানা দুই বছর যাবত আমি ব্ল্যাক লিস্ট খাচ্ছি, আমি ব্ল্যাক লিস্ট রিভার্স নাই আমার, আমি ঠিকও করাইতে পারতেছি না, আমি টুর্নামেন্টে আলাদা হতে চাচ্ছি, তুমি আমার আলাদা হইতে দিবা না। এটা কেমন কথা ভাই? টুর্নামেন্টে আলাদা হওয়ার অধিকার কেমন নাই? প্রান্ত অধিকার যদি থাকে চলে যাওয়ার, আমার অধিকার আছে, আমি টুর্নামেন্ট আলাদা স্কোর বানাই, আমার অধিকার আছে। ইভেন কি আমি বানাইছিলাম, আমার আমি জার্সি পর্যন্ত বানাইছি, লোগো ব্যানার ফিলিগের কাছ থেকে বানাইছি,
তোমার অধিকার কি তোমরা বলছে তোমার তোমার আলাদা টুর্নামেন্ট স্কোয়াড বানাতে দেই নাই, তুমি বলতে
দেয় নাই, তারা দিবেই না। তখন আমার কিসের ভাই, আমার কোনো কন্টেন্ট নাই, কোনো কিছু নাই, র্যাঙ্ক পোস্ট আমি দিতে পারতাছি না, একদিন গেলে আইডি ব্ল্যাক লিস্ট, একদিন গেলে আইডি ব্ল্যাক লিস্ট, মানে ক্যানভাস ওঠার পরে ব্ল্যাক লিস্ট।
মেন ফাটল ফান্তর আগেও টুকটাক কিছু ফাটল আছে, ওটা তো আমি তোমার ভিডিওতে ক্লিয়ার করছি, আমি বলবো?
ফাটল প্রান্ত প্রান্ত
আচ্ছা আমি ক্লিয়ার করি, শুরু থেকে তো জানা উচিত। মেন ফাটলের শুরুটা আসলো টুর্নামেন্ট অ্যাপস, তার নামের একটা টুর্নামেন্ট অ্যাপস আছে, সেই টুর্নামেন্ট অ্যাপস এর নাম হচ্ছে ওবায়দুল টুর্নামেন্ট অ্যাপ, প্রমোশন পাইলে পাক ছিল নাম। হুট করে আমার কাছ থেকে একদিন প্রমোশন নিবে, প্রমোশন নিবে রাতে একদিন বারোটার দিক কল দিছে, আমি টুর্নামেন্টে ছিলাম ধরতে পারিনি, বারোটা বিশে ব্যাক করে, বা টুর্নামেন্টে ব্যস্ত ছিলাম যে কোনো কারণে, বারোটা বিশে ব্যাক করছি, পরের দিন আমার ভিডিওতে ভিডিও আপলোড দেওয়ার কথা, ঠিক আছে? তো ভিডিও আপলোড দেওয়ার কথা হুট করে আমার কল দিয়ে বলে যে রাত আমি তো টুর্নামেন্ট অ্যাপস এর মধ্যে একটা চেঞ্জেস করছি, এরকম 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 এরকম। চেঞ্জেসটা কি করছে সে জানেন?
টুর্নামেন্ট অ্যাপ নিয়ে আসতেছে, তোমাদের ফাটলটা কি অ্যাপের মধ্যে আছে বা কেন?
অ্যাপ এখান থেকেই, অ্যাপস শুরু থেকে, অ্যাপস শুরু থেকেই।
ওকে রাত, তোমার কাছে এখন কোয়েশ্চেন, কন্ট্রোভার্সি শুরু হলো কেন? তুমি কেন কন্ট্রোভার্সি করতে চাও?
কন্ট্রোভার্সি আমি কখনোই চাই না, আমি এইসব থেকে আরো দূরে থাকতে চাই। কিন্তু যখন পাবলিক আসলে কেন বিশ্বাস করছে ওবায়দুল ভাইয়ের কথা শুরুর ভিডিওতে, কারণ সে আমার টিমমেট, সে আমার কাছের লোক, এটাই তো জানে পাবলিক, তাই না? এইটা ভাইবা যখন আমার কাছের লোক আমার নামে এত বড় বদনাম করলো, যখন আমার যারা ফ্যান ফলোয়ার ছিল তারা সব আমার গালি দেওয়া শুরু করলো যে বাংলাদেশ যখন তুই বেইমান, তোরে আমি ভালো ভাবতাম, এই সেই হাবি যাবি। এখন একবারে আট দশ হাজার মানুষ তার ভিডিও দেখি, এবারে তার ভিডিওতে ভিউজ হয় বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই এক লাখ, ওই ভিডিওতে ভিউজ হইয়া এত মানুষ আমার হেট দিচ্ছে, আমি যদি আমি এটা ক্লিয়ার না করি তাহলে এটা কেমন হইলো যে এনে পুরোটাই মিথ্যা ছিল।
এই এই তোমার তো শর্টকাট উত্তর কাউন্টার দেওয়ার জন্য কন্ট্রোভার্সিটা করা লাগছে, কারণ আমাকে অডিয়েন্স ভুল বুঝতেছিল।
মানে হ্যাঁ, আমার অডিয়েন্স গালি দিচ্ছিল সরাসরি যে আমি বেইমান, আমি ক্লিয়ার করা লাগছে, কন্ট্রোভার্সি না, আমি ক্লিয়ার করে সেই দিয়ে দিছি। আমি ভাবছি না যে এরপরে সে আবার নতুন করে বানাবে, আবার নতুন করে বানাইতেছে, একের পর এক উল্টা পাল্টা দিচ্ছে, তাও আমার উপরে এলিগেশন।
প্রান্তকে, প্রান্তর সাথে কিভাবে পরিচয়, প্রান্ত কিভাবে বিশ্বাসঘাতকতা করছে, এবং এটাও বলছো কেউ যদি মিথ্যা মিথ্যা প্রমাণ করতে পারে তুমি তোমার চ্যানেল ডিলিট করে দিবা। পুরো নয় মিনিট পর্যন্ত এটাই বলছো প্রান্ত নিয়ে, তাকে পিসি বানাই দিছো, মোবাইল কিনে দিছো, তাকে ইউটিউবার হওয়ার জন্য যাবতীয় হেল্প করছো, এমনকি তার থাম্বনেলের পেমেন্টও তুমি করছো। নয় মিনিট এগুলা বলার পর, জাস্ট নয় মিনিট এগুলা বলার পর একটা আঙ্গুল রাদের উপর, আঙ্গুলটা ছিল এরকম, এত কিছু তুমিও করে, এত কিছু তুমি করো নাকি রাত প্রান্তকে নিজের প্লেয়ার দাবি করছে, নিজের প্লেয়ার। কথাগুলো শুনো, রাদের কাছে ছোট্ট করে জিজ্ঞাসা থাকবে, প্রশ্নটা কিন্তু ওবায়দুলের, রাদের কাছে ছোট্ট করে জিজ্ঞাসা থাকবে, ইয়েস নো তো জবাব দিবা। জিজ্ঞাসা করতেছি তুমি কি আসলে প্রান্তকে তোমার প্লেয়ার দাবি করছিলা? ইয়েস নো, আর কোনো আনসার না। ওবায়দুলকে ইয়া রাতকে একটু আনমিউট করো,
ভাই এখানে দুইটা সেক্টর আছে তো, এখানে আমি এক লাইন বলি, তারপর তুমি বুঝে নাও, কারণ নাহলে ক্লিয়ার হবে না তুমি, বা ক্লিয়ার আমি উত্তর দিলে পরে একটা কথা আসবে।
বলো বলো।
আমি বলছি র্যাঙ্ক পুশে প্রান্ত দাদা তোমার প্লেয়ার অবশ্যই, বাট টুর্নামেন্টে সে আমাদের স্কোয়াডে খেলে, বাট এখানে আমি কখনো বলি না প্রান্ত আমার প্লেয়ার, এক কথাই শেষ।
দাবি করো না, yes, okay, no no no, okay, হলো হলো।
প্রান্ত
উত্তর হচ্ছে নো। কোয়েশ্চনটা হচ্ছে তুমি রাত তোমাকে বলছে কিনা সম্পর্ক ক্লোজ করে দিবে, রাত তোমাকে এই কথা বলছে, প্রান্তকে এই কথা বলছে কিনা, যে তো দুজন কি তোমাকেও নাকি বলছে তুমি যদি প্রান্তকে নিয়ে যাও তোমার সাথে এবং প্রান্তের সাথে সম্পর্ক ক্লোজ, এবং প্রান্তকে নাকি এগুলো বলছে তুমি যদি ওবায়দুলের কাছে চলে যাও তোমার সাথে সম্পর্ক ক্লোজ, এই কথা কি রাত বলছে কিনা?
রাত বলছি কিভাবে আমি বলি, রাত বলছি তুমি যে এখন প্রান্ত দাদাকে নিয়ে যাও, নিয়ে যাও বলতে আমি তো প্রান্ত আমার এখানে নিয়ে যাওয়া কি, ও আমার স্কোয়াড এসে খেলছে, মানে কয়েকটা টুর্নামেন্ট খেলেও ফেলছে, আর মানে ওর মন বসতেছে না। যখন মন ঘুরছে, ঘুরলো কখন, রাত একদিন আমাকে কলে নিছে, সবাই কলে নিছে, আমি বলছি ভাই আমি কোনো কথা শুনবো না, প্রান্ত আমার মেন প্লেয়ার, প্রান্তকে আমি ছাড়বো না। তখন রাত বলতেছে দেখো প্রান্ত যদি তোমার স্কোয়াডে চলে যায়, আমার স্কোয়াড আলাদা আলাদা হয়ে গেলাম দুই স্কোয়াড, প্রান্ত এই টুর্নামেন্ট আমার এখানে অনেকদিন যাবত খেলছে, শুধু প্রান্ত খেলে নাই, ও আমার আমার প্লেয়ার যেমন র্যাঙ্কের প্লেয়ার ফারাবি, ওলিউল্লাহ ফারাবি ছিল, ওলিউল্লাহ ফারাবিও কিন্তু ওইখানে প্রান্তর মতো সেম টু সেম সারাবি দিয়ে আসছে।
আমার প্রশ্নটা হচ্ছে তুমি ধরতে পারো না, আমার প্রশ্নটা হচ্ছে
হ্যাঁ ধরতে পারছি, আমি ধরতে পারছি। এখন রাত বলছে কিনা, রাত বলছে কিনা সম্পর্ক খারাপ হবে, তো যখন বলছে যখন আমরা তোমাদের হাতে মার খাবো, এমনকি তোমরা আমাদের হাতে মার খাবা, তোমাদের হাতে মার খেলে কিন্তু তোমরা উল্টা আমাদের মার দিতে আসবা, আর আমরা আমাদের রোটেশন সব প্রান্ত জানা। আমি বলছি যে প্রান্ত রোটেশন যারা, তুমি রোটেশন চেঞ্জ করে ফেলাবা। তো এইখানে খেলা যেহেতু হবেই, একসাথে খেলা বললে এরকম মারামারি হবেই, তো একদিন তুমি ভালো খেলবা, তুমি খারাপ খেলবা। এই বিষয়ে রাতের একটা যখন একটা টুর্নামেন্ট যায়, টুর্নামেন্টে রাত হচ্ছে টেবিল টপার থাকে, আমি টেবিল টপ টু থাকি, রাতের তখন আমি ভয়েস দিই, সেই ভয়েসেরও প্রমাণ আছে যে রাত দেখছো তুমি প্রান্তরে নিয়ে আসছি কিছুই হয় না, এই বিষয়ে একটা ভয়েসও আছে, আমার কাছে প্রমাণ আছে, প্রমাণটা সামনে আনতে দেন একটু।
আমার আমার উত্তরটা তো এটা, রাত এগুলো বলছে কিনা তোমাকে এবং প্রান্তকে,
হ্যাঁ রাত হ্যাঁ রাত তখন বলছে তোমরা যদি আলাদা এরকম হয়ে যাও তো আস্তে আস্তে কি হবে, তোমার সাথে র্যাঙ্ক খেলা হবে না, তো আমাদের সম্পর্ক থাকবে না, সম্পর্ক ফাটল হয়ে যাবে, সম্পর্ক শেষ হয়ে যাবে, এরকম ভাবে সরাসরি বলে দিচ্ছে আমাকে। আমি তখন বলেছি ভাই তুমি আমার সাথে সম্পর্ক, ও তারপর আরেকটা কথা বলছি কি যে প্রান্তর কারণে নাকি আমার স্কোয়ারে রাখছে, এত কিছু করছে, প্রান্ত ভালো করে দেখে। তখন আমি বলছি ও তুমি প্রান্তর কারণে আমার সাথে সম্পর্ক রাখবা, ওই সম্পর্ক আমার প্রয়োজন নাই, সম্পর্ক আমি তোদের সাথে ক্লোজ করে দিলাম, কি সম্পর্ক? তুই স্বার্থের জন্য সম্পর্ক রেখেছে, বালের সম্পর্ক আমি ঘাস কাট পরে তোর আপন ভাইয়ের মতো ভাবি, কিসের ভাই বিরাদার তুই আমার? আমি
এটা জানতে প্রান্ত রাত কি সরাসরি তোমাকে এই কথা বলছে যে যদি প্রান্তকে নিয়ে যাও তোমার সাথে আমার সম্পর্ক শেষ, এমনি বলছে তোমারে?
রাত রাত বলছে তুমি তো আইস করে আলাদা করে ফেলো, তখন এরকম এরকম ঝামেলা হবে, আস্তে আস্তে র্যাঙ্ক পোস্ট থেকে আলাদা হবো, আস্তে আস্তে সম্পর্ক আমাদের ভিতরে থাকবে না, ক্লোজ হয়ে যাবে।
আমি যেটা প্রশ্ন করতেছি এটার উত্তর দাও, শুধু এটার উত্তর।
উত্তর তো এটাই আসে, রাত সম্পর্ক ক্লোজ হয়ে যাবে, এটাই তো বোঝাচ্ছে শেষ মেশো ও ঘোরাফেরা এটাই বোঝালো, সম্পর্ক শেষ হয়ে যাবে।
বুঝাচ্ছে সে সরাসরি কেমনে বলছে না। ওকে ওকে।
মানে কোশ্চেনটা এমন যে হচ্ছে এই ওবায়দুল ভাই ভিডিও সরাসরি বললো যে আমি নাকি এভাবে সরাসরি বলছি তোমাদের যে তুমি যদি আমাদের স্কোয়াড থেকে চলে যাও তাহলে তোমার সাথে আমি সম্পর্ক ক্লোজ করে দিব, তুমি যদি ওইদিকে যাও এরকম মানে অ্যাডভান্স ভাই তুমি বলো তো, আমি ক্লিয়ার করে বলতে পারতেছি এতটা শুনি নাই।
না না না, আমার ডিরেক্ট বলা হয়েছে এরকম, যদি তুমি রাজের সাথে থাকো আমার সাথে তোমার সম্পর্ক শেষ।
মানে এটা কি আমি বলছি না ওবায়দুল
না না,
এটা বলছে ওবায়দুল ভাই,
ভাই বলছি?
কোশ্চেনটা কি রাত করছে ঘুরায় পেঁচায় হলো, আমি আমি বুঝাই, আমি তাকে বুঝাই।
এটা বলছে ওবায়দুল ভাই, রাত আমার কথা বলে নাই।
তোমার যে কোয়েশ্চেনটা তুমি যেটা ভাবতেছো ওবায়দুল করছে, এই কোয়েশ্চেনটা কি রাত করছে কিনা, ঘুরায় পেঁচায় হলো করছে কিনা?
না না, রাত রাত বলে নাই, রাত এরকম বলে নাই।
ঘুরায় পেঁচায় করে নাই, ঘুরায় পেঁচায় করে নাই, কোনোভাবে ঘুরায় পেঁচায় ওইটা বুঝাই নাই।
হ্যাঁ, এটি স্বাভাবিক অ্যাডভান্স ভাই। যদি মনে করেন যে আমি একটা টিম থেকে খেলে আসি অন্য টিমে খেলি, তাহলে পরবর্তীতে যদি ওকে হাতে মাইরটা খাই, মানে আমার আমার হাতে মরে, তাহলে তো তার মেজাজটা খারাপ হবেই, অডিয়েন্সের কাছেও গালি খাবে,
না, এটা আমি যেটা মারামারি পরের বিষয়, মার খেয়ে
স্বাভাবিক।
মানে মারামারি। আচ্ছা তুমি ক্লিয়ার কথা বলে দাও, এই কথা কি আমি তোমার বলছি নাকি ওবায়দুল ভাই বলছি, এটাই বলে দাও।
এখন তোমাকে ঘুরায় পেঁচায় কি এটা বুঝাইতে চাইছে রাত, যে তুমি যদি ওবায়দুলের কাছে চলে যাও, ঘুরায় পেঁচায় বুঝাইতে চাইছে কিনা, তুমি যদি ওবায়দুলের কাছে চলে যাও তো রাত তোমার সাথে সম্পর্ক খারাপ করে ফেলবে।
না না, এরকম ডিরেক্ট বলে নাই।
আমি কি তোমার কখনো বলছি যে তুমি যদি ওবায়দুলের কাছে চলে যাও তোমার সাথে তোমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, তোমার সাথে সম্পর্ক ক্লোজ?
না না না
ডিরেক্ট ডিরেক্ট না, ইনডিরেক্টলি কোনোভাবে বলছে কিনা, তুমি যদি ওবায়দুলের সাথে চলে যাও রাত তোমার সাথে সম্পর্ক রাখবে না।
না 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 না।
এতক্ষণ তাদের কথা শুনে বুঝে গেছি যে কে নির্দোষ আর কে দোষী। আসলে নির্দোষ হচ্ছে Bangladesh top 1 আর দোষী হচ্ছে উবাইদুল ভাই। কারণ উবাইদুল ভাই সব জায়গায় সব মিথ্যা কথা বলার চেষ্টা করছে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারো, বুঝতে পারছো যে আসলে কি হয়েছে। আসল দোষী হয়েছে উবাইদুল ভাই। বাংলাদেশ টপ ওয়ানের মতো মানুষ না, কারণ Bangladesh top 1 যেভাবে বলছিল বা যেরকম চিন্তা ভাবনা করছিল, বাংলাদেশ টপ ওয়ানের সাথে এটা ধোকা দিছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারছো কি নিয়ে। আজ ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ গাইস।